মানুষের গল্প পড়তে পড়তে আজ একটা নিজের গল্পই শোনাই। তুমি আমার সেই মহারানী, যাকে নিয়ে আমি প্রতিদিনই স্বপ্ন দেখি। তুমি আমার সেই অনুভূতি, যাকে নিয়ে প্রতিটা সময় অনুভব করি। তুমি আমার সেই ভালোবাসা, যাকে আমি অসম্ভব ভালোবাসি। তুমি আমার সেই মহারানী, যাকে নিয়ে জ্যোৎস্না চাঁদ দেখা বাকি। তুমি আমার সেই মহারানী, যাকে নিয়ে এখনও বৃষ্টি ভেজা বাকি। আমি আপনার প্রতি অনেকটা কনফিউজ। আপনি কি নতুন একটা আইডি খুলেছেন? সেম আপনার মতনই দেখতে, আপনার মতনই অজুহাত দিয়ে কথা বলে। তবে সে কি আপনি? জানি না, তবে আপনাকে দেখতে চেয়েছে। সময় নিয়েছি, ইনশাল্লাহ দিব তাকে দেখতে। আমার জন্য সবাই দোয়া করে, আমাকে সবাই বলে, আরে ভাই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আবারও সে পুরনো রোগটা পেয়েছে আমারে, এখনও কল্পনা ভাবি আপনারে। কি করে বুঝবেন আমারে, আপনার সাথে তো কথাই হয় না। এখন আর রাতে ঘুম আসে না, সকালবেলা ঘুম থেকে উঠতে অসহায় মনে হয়, কারণ তো এখন আর আগের মতন মেসেজ আসে না। কি জানি কি হয়েছে আমার, এখন আর খাবার খেতে ওরকম আগের মতন ভালো লাগে না। এখন নতুন একটা রোগ শুরু হয়েছে, মাঝে মাঝে দম বন্ধ হয়ে আসে, কিন্তু একটু ভয় পাই, কারণ কারো ভিডিও তো আমার কাছে আছে। তবে আপনার দিনটা কাটে কিভাবে? ওহো, আমি তো ভুলেই গিয়েছি, কোনো কিছুই তো মনে নেই আপনার। তবে কবিরা বলে, দূর থেকে কিছু বোঝা যায় না, যার দুঃখ সেই বুঝে, আর কেউ বুঝতে চায় না।